শুধু আমি না, সব নতুন পেজ যারা ওপেন করে তাদের জন্যই follow to follow back followers একটা ইম্পর্টেন্ট পার্ট, Followers কালেক্ট করা মনিটাইজেশনের জন্য। সো সেক্ষেত্রে আমিও কিছুদিন যাবত এই ফলো টু ফলো ব্যাক এগুলো করতেছিলাম। করতে করতে আমি দেখছি যে আসলে আমি সারাদিনে 100 জনকে আপনার ফলো করলে আমাকে ফিডব্যাক আসছে অনলি হয়তো 100 জনের মধ্যে 10 জন। এটা সত্যিই খুব দুঃখজনক একটা ব্যাপার। আর আসলে এটা সম্ভব হয় না যে আমি কাকে কাকে ফলো করে রাখলাম এটা শনাক্ত করে রাখা যে এদের কাছ থেকেই ফিডব্যাক পেলাম কি না। কিন্তু আসলে ফিডব্যাক যেহেতু অতটা আসে না, সেহেতু তো খুব খারাপই লাগে। তো আমি ভাবতেছিলাম যে এর একটা বিহিত করা দরকার, কি করে তাদেরকে শনাক্ত করা যায়। আসলে পেজের পেছনে এতটা সময় নষ্ট করে আমি যদি এতটুকু সময় বের করতে না পারি যে মানে এই স্যাচটাগুলোকে একটু শনাক্ত করতে হবে, তাহলে হয় না। আমি কিছুক্ষণ সময় নিয়ে যেটা করতে হবে, আপনার পেজের একদম ফার্স্টে প্রোফাইল থেকে চলে যাবেন Followers লিস্টে। Followers লিস্টে গিয়ে আপনি পেয়ে যাবেন Following এবং ফলোয়ার্সের একটা লিস্ট চার্ট। এরপরে বেইমান কই বেইমান কই করে খুঁজে খুঁজে মরলে আপনি বেইমান খুঁজে পাবেন না। যেটা করতে হবে, আপনার ফলোয়িংয়ে ক্লিক করতে হবে। ফলোয়িংয়ে ক্লিক করার পরে আপনি প্রথম থেকে ধরেন 10 জনকে টার্গেট করবেন। এই যে আমি আপনাকে উদাহরণ দিয়ে দেখাচ্ছি, অনলি এন্টারটেইনমেন্ট। ধরেন আমি অনলি এন্টারটেইনমেন্টটাকে খুঁজবো যে একে তো আমি ফলো দিয়ে আসছিলাম, আমাকে Followers আমাকে ফলো দিছে কি না। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, অনলি এন্টারটেইনমেন্ট আপনি দেখে রাখলেন। এরপরে আপনি চলে আসলেন ফলোয়ার্সের লিস্টে। ফলোয়ার্সের এখানে ক্লিক করে আপনি ওই যে সার্চ আছে ওই সার্চে লিখবেন, অনলিটুকু লিখলেও হবে। অনলি এন্টারটেইনমেন্টের জাস্ট অনলিটুকু লিখলেই আপনারা দেখেন এখানে দেখা যাচ্ছে এই অনলি দিয়ে নো সার্চ রেজাল্ট ফাউন্ড, মানে হচ্ছে অনলি দিয়ে আপনার Followers লিস্টে কেউই নাই, কেউই নাই। তার মানে আপনি যাকে ফলো দিয়ে আসছেন সে আপনাকে আসলে ফিডব্যাকে ফলো দেয়নি। তো এই পাবলিকগুলোকে কি করা উচিত আপনারাই ভেবে দেখেন, যার যেটা ভালো মনে হয় তাই করবেন। আর মাঝে মাঝে এরকম 10 জন 10 জন করে সার্চ করে দেখবেন। তবে আমার কাছে মনে হয় স্যাঁচড়া শনাক্ত করতে অবশ্যই প্রত্যেককে একদিন সময় দেওয়া উচিত। মানুষের ব্যস্ততা থাকতেই পারে, একজন মানুষ সাথে সাথে ফিডব্যাক নাই দিতে পারে, তাই বলে তাকে আনফলো করে দিবেন এরকমটা না। অবশ্যই একদিন পর্যবেক্ষণ করুন, তারপর আপনি সিদ্ধান্ত নিতে হবে। আমার কাছে যেটা মনে হয়, ফলো দিতে তো কোনো টাকা পয়সা লাগে না ভাই, তাহলে আমাকে কেউ ফলো দিলে আমি কেন তাকে ফলো ব্যাক করবো না? আমাকে কেউ ফলো দিলে আমার সেটা দায়িত্বই মনে হয় তাকে ফলো ব্যাক দেওয়া। আমি যেটা করি, যখনই আমি অনলাইনে আসি, মানে পেজটা ওপেন করি, তখনই আমি দেখি আমার কয়জন Followers হলো এবং সাথে সাথে তাদেরকে ফলো ব্যাক করি। কারণ হচ্ছে আমার কাছে এটা ইমানি দায়িত্ব মনে হয় যে আমাকে সে দিল আমার পেজ গ্রো করার জন্য, আমি কেন তার পেজ গ্রো করার জন্য তাকে ফলো ব্যাক দিব না। এবং শুধু Followers পেলেই মনে করবেন না খুশি হয়ে গেছেন, আপনি ফলোয়ার্সদের যত্ন নেবেন। আমি আমার প্রত্যেক ফলোয়ার্সকে নিজ দায়িত্বে যে রিয়েক্ট এবং কমেন্টস করে আসি। আমার মনে হয় আপনার এই টিপসটা কাজে লাগাতে পারেন, কারণ হচ্ছে আপনার প্রত্যেকটা ফলোয়ার্সই সম্মানিত Followers. আপনি যদি তাদেরকে গুরুত্ব দেন, তারা আপনাকে গুরুত্ব দিবে। তাদেরকে আপনার বোঝাতে হবে যে তারা আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে শুধু Followers বাড়লেই আমাদের হবে না, আমাদের Followers ধরে রাখতে হবে যেন ফলোয়ার্সগুলো অ্যাক্টিভ Followers হয়, রেগুলার আপনাকে লাইক, কমেন্টস, রিয়েক্ট করে। এগুলো তো আপনার পেজে কাজে লাগবে। শুধু Followers হলে আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হলো আর হয়ে গেল তা তো না ভাই, আপনার ওয়াচ হতে হবে, ভিউ হতে হবে, লাইক, কমেন্টস, রিয়েক্ট সবগুলোই প্রয়োজন। সো আপনি যদি আপনার একজন কমেন্টস ফলোয়ার্সদের কমেন্টস বক্সে প্রথমেই কমেন্টস বক্সে যে আপনি তাকে এরকম একটা সুন্দর কমেন্টস করে আসেন, সে কিন্তু আপনাকে পেয়ে খুব খুশি হবে। সে বুঝবে যে আপনার কাছে তার অনেক গুরুত্ব আছে। সো that সেও কিন্তু আপনাকে চেষ্টা করবে যে আপনার একটা পোস্টে, একটা ভিডিওতে সে কমেন্টস করতে। এভাবে তো একে অপরের সাপোর্ট করা সম্ভব, পেজ গ্রো করা সম্ভব, তাই না? আপনি যদি শুরু থেকেই আপনার একজন ফলোয়ার্সের অথবা আপনি যাকে ফলো করলেন তাকে রিয়েক্ট করেন, কমেন্টস করেন, তাহলে কিন্তু আপনি প্রথম অবস্থাতেই তার চোখে পড়বেন এবং দেখবেন সেও অবশ্যই আপনাকে আপনার পোস্টে, কমেন্টসে একটা রিয়েক্ট দিতে, কমেন্টস করতে বাধ্য হবে। কারণ এটাও তার কাছে দায়িত্ব মনে হবে যে তারও দায়িত্ব এটা আপনাকে দেওয়া।